এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এক, দুই, তিন, চার। এখন দেখুন, এই যে ফিডটা নিলাম, এটা সম্পূর্ণ গরুর ফিড, গরুর জন্যই তৈরি হয়েছে। এটা হচ্ছে আকিজ কোম্পানির ফিড, ষাঁড় গরুর জন্য। এখন এইটাই নিয়েছি আমি ছয় কোটো, অর্থাৎ প্রায় দেড় কেজি, আর এটা হচ্ছে চার কোটো, এটা হচ্ছে প্রায় এক কেজি। এখন এইটা হচ্ছে আমার ছোট গরুটার জন্য, আর এইটা হচ্ছে লাল যে বড়টা আছে ওর থেকে তুলনায় তার জন্য। এবং এর সাথে আরও দিতে হবে আপনার সরিষার খোল, সাথে যদি আপনারা সয়াবিনের খোল দিতে পারেন সেটা ভালো হয়। তবে আমার সাজেশন থাকবে যে মিনিমাম একটা পরিমাণ মতো, অর্থাৎ প্রত্যেকটা গরুকে যদি এক পোয়া মতো সরিষার খোল খাওয়ানো যায় তবে সেটা অনেকটা ভালো রেজাল্ট দিবে। এখন এটার যে এই যে ফিডটা নিয়ে আসছি, দেখেন আমার এখানে কোনো প্রকার কিন্তু পোলট্রির ফিড নাই, যা আছে সম্পূর্ণ গরুর ফিড। অর্থাৎ আমি সম্পূর্ণরূপে এখন পোলট্রির ফিডটা অ্যাভয়েড করতেছি। গরুর জন্য যেটা তৈরি করা হয়েছে আমি সেটা এখন গরুকে খাওয়াচ্ছি। এখন এই যে খাওয়ানোর ফলে গরুর ডেভেলপটা কেমন হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন। দেখুন, এক কেজি যে ফিডটা সেটা আমি এই নামটাই দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের ছোট যে ষাঁড় গরুটা আছে লাল, সেটার জন্য। আর এই যে দেড় কেজি যেটা, এটা কিন্তু এই গরুটার জন্য দিব। এটা কিন্তু বেশ বড়, ওর থেকে অনেক বড়। তবে আপনারা অবশ্যই খোল দিবেন, খোলের খোলটা অ্যাভয়েড করবেন, অ্যাভয়েড করবেন না। দেখেন এখানে ভুসি আছে প্রায় দুই কেজি, দুই কেজি ওভারও হতে পারে, বাট দুই কেজি ধরে নিলাম আনুমানিক। এখন এটাই দিব আর ওটাই দিব, ভাগ করে সমান সমান দিয়ে দেবো। ভুসির ক্ষেত্রে আমি অসমতা করি না, দুইটারই সমান সমান দিয়ে দিই। এই ভুসির ভিতরে এটা কিন্তু আপনার মিক্সার ভুসি, এখানে গমের পরিমাণ আছে গম আছে, আপনার বুটের ডাল আছে, তারপরে রাইস মানে মেন কথা ধানের যে পালিশটা, ধানের পালিশ আছে, আর আছে ভুট্টা। এই সবগুলো মিলায়ে কিন্তু আমি গুঁড়া করে নিয়ে আসছিলাম। এখন এই যে গম আপনার দেয়া ছিল আমার বারো কেজি, ভুট্টা ছিল পনেরো কেজি, ধান ছিল পনেরো কেজি, এবং ডাল যেটা সেটাও ছিল বারো তেরো কি পনেরো কেজি এরকমই ছিল হয়তো বা। এখন এভারেজে মোট ভাঙাইছিলাম আমি পঞ্চাশ কেজি কি বাহান্ন কেজি মতো। আর বাহান্ন কেজি ভাঙানোর পরে এটার সাথে কিন্তু আমি আপনার ফ্রেশের যে ভুসিটা আছে, অর্থাৎ যে ভুসিটা কিনতে পাওয়া যায় বাজারে, ওইটা কিন্তু মিশাইছিলাম একসাথে, অর্থাৎ পুরোপুরি একশো কেজির একটা খাবার আমি তৈরি করে নিয়েছিলাম আগে। এবং সেই খাবারটা এখন শেষের পথে অনেকটা। এবং এই যে পালিশটা খাওয়ানোর পর পরই কিন্তু আমার গরুর ভালো রেজাল্ট দেয়নি। প্রথম দিকে কিন্তু গরু বেশ মানে বিশেষ করে আপনার ওই হজম শক্তিটা বা হজম খুব একটা ভালো হচ্ছিল না। এখন পরবর্তীতে যখন এটা সয়ে গেল তখন কিন্তু আর সমস্যা হয়নি। তখন এখন কিন্তু বেশি পরিমাণ দিচ্ছি। প্রথম কিন্তু এত দিতাম না, এখন যতটা দেখছেন এত পরিমাণ দিতাম না। প্রথমে এক কেজি দিয়ে হয়তো দুটো হয়ে যেত, এখন কিন্তু আমার এক কেজি তো হয় না, এখন আমার দুটোরে দুই কেজি দেওয়া লাগে। এবং এটা খেয়েও ফেলে, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না। দেখেন শুধু খাওয়ার ঝোঁকটা দেখেন যে মিক্সার ভুসিটা কি পরিমাণ পছন্দ করে আমার গরুটা। প্রথম দিকে আপনাদের ভিডিওটা সাজেস্ট করিনি আমি এই কারণে, মানে ভিডিওটা করিনি কারণ কি যে আসলে মিক্সার ভুসি খাওয়ালে মানে খাওয়ানো যাবে কিনা সেটা আমি নিজেই রিসার্চ করছিলাম। কারণ আমার গরুর যেহেতু আম আমের সমস্যা হচ্ছিল যখন এইগুলো খাওয়াচ্ছিলাম, কিন্তু ধীরে ধীরে যখন অভ্যাস হয়ে গেল তখন কিন্তু আর সমস্যা হয়নি। আর এগুলো দেওয়ার পরে আমি কিন্তু আর পোলট্রির খাবার টোটালি দেয় না, দিই না, কারণ পোলট্রির খাবারে আপনার সম্পূর্ণটা কিন্তু হজম হয় না, এরকম অনেক অংশে বাদ পড়ে যায়। কারণ যে রক্তের গুঁড়ো, তারপর আপনার যে হাড়ের গুঁড়ো, এগুলো, তারপরে শুটকি মাছের যে গুঁড়োগুলো যা থাকে ওগুলো তো আসলে গরুর খাবার না, ওগুলো মুরগির জন্য স্পেশালভাবে তৈরি করা মুরগির খাবার। আর এখন যেগুলো দিচ্ছি এগুলো মূলত গরুর খাবার। আর পোলট্রির খাবার যারা খাওয়াতে অভ্যস্ত, মনে করেন যে পোলট্রি ছাড়া যারা কিছু বোঝেন না, তাদের পক্ষে সাজেশন থাকবে আমার একটাই, যে পোলট্রির খাবার যেহেতু খাওয়াচ্ছেন, গরুটা অবশ্যই তিন থেকে চার মাসের মধ্যে বিক্রি করে দেওয়ার চেষ্টা করবেন। কারণ পোলট্রির খাবার খাওয়ালে কিন্তু গরু বেশি দিন রাখা যায় না, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি শুরু হয়ে যায় তিন চার মাস পরে, অবশ্যই দ্রুত মোটা তাজা হয়ে যায়। সেখানে আপনার পোলট্রির ফিডের পরিমাণটাও কিন্তু অনেক বাড়াতে হয়, একদম কম খাওয়ানোর ফলে যে হয় এটা কিন্তু না।
যেমন দেখেন আমি শুধু গরুর ফিডটা যেমন দেড় কেজি দিলাম, তখন হয়তো আপনাদের পোলট্রি ফিডটা দেওয়া লাগবে তিন থেকে চার কেজি দিনে। আমি কিন্তু দিনে এর দেড় কেজির বেশি দিই না। এই সিরাপ একবারই এখন যে খাইতে দিচ্ছি দুপুরবেলা, আর রাত্রিবেলায় শুকনো জালনা দিব। রাত্রিবেলা কিন্তু আর এরকম ভিজানো বা মাখানো খাবার দেবো না। আর ভুসি পরিমাণ থাকবে খুবই অল্প, মানে উপরে ছড়াই দিলে যাতে গরু মানে খাইতে পছন্দ করে এরকম পরিমাণটাই দেবো। এবং খাওয়ানোর পর দেখেন আজ দুই তিন সপ্তাহ আমি এরকম খাওয়াচ্ছি। এর আগে পোলট্রি ফিড খাওয়াতাম, কিন্তু গরুর কিন্তু স্বাস্থ্যের কোনো মানে অবনতি হয়েছে এমনটা কিন্তু আমার নজরে পড়ছে না। আমার মনে হচ্ছে যে আগের থেকে হয়তো আরও বেশি ডেভেলপ হয়েছে। দেখেন, দেখলে বুঝতে পারবেন, ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এর স্বাস্থ্য কিন্তু আল্লাহর রহমতে বেশ ভালো। দেখেন এটা কিন্তু এখন সম্পূর্ণ পরিমাণে গরুর ফিডের বিকল্প আর কিছুই খায় না। গরুর ফিড অর্থাৎ গরুর যে খাবারটা মূলত এই যে মিক্সার বসি যেগুলো বললাম এগুলো দিই। ও আর একটা জিনিস বলতে তো ভুলে গেছি যে আপনার সরিষাই সয়াবিনের যে খোলটা, ওইটা কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিনের পরিমাণ বেশি গরুর জন্য। এক কথায় সয়াবিনের খোলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর আমার যে ছোট গরুটা সেটা এখন নিয়ে আসবো, ওটা বাইরে রোদে দিয়ে আসছিলাম গোসল করায়, এখন ওটা নিয়ে আসছি, ওটা আপনারা দেখবেন। দেখেন এটা কিন্তু আমার সেই বাছুরটা, যে ছোট বাছুর যার কথা বলছিলাম আমি, এরও কিন্তু আল্লাহ দিলে স্বাস্থ্য অনেক ভালো হয়ে গেছে। আপনাদের হয়তো বা যারা আমার নিয়মিত দর্শক মনে আছে একটা ভিডিও দিছিলাম যে ল্যাম্পি স্কিনে আক্রান্ত একটি বাছুর কিনলাম, এই সেই বাছুরটা। এখন দেখেন এখন ট্রিটমেন্ট দেওয়ার পরে আর এই গরুর ফিডগুলো খাওয়ানোর পরে, এটা অবশ্যই পোলট্রি ফিডও খাওয়াইছে এর আগে, কিন্তু এখন ওইগুলো টোটাল অফ, এখন শুধুমাত্র গরুর ফিড আর মিক্সার বসে চলতেছে। আর ইনশাল্লাহ সামনে এগুলোই রানিং করব, কারণ এতে আমি ফলটা মনে হচ্ছে অনেক বেশি ভালো পাচ্ছি। এখন এটাকে গইলে নেওয়ার জন্য ছেড়ে দেব। যা দেখেন এখন সোজা গইলে চলে যাবে। এই যে মিক্সার বসির যেটা আগে মাখায় রাখছিলাম ফিড দিয়ে, অনেক গরু খাওয়াটা দেখুন এরা কিন্তু অনেক পছন্দ করে। দেখেন এইটা হলো গরুর বর্তমান অবস্থা।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। তবে আপনাদের সাজেস্ট করবো একটা কথাই, যে পোলট্রি ফিড যারা খাওয়ান, মানে পোলট্রি বিকল্প কিছু বোঝেন না, তারা অন্তত একটা গরুর পরীক্ষামূলকভাবে আপনি যে গরুর যে খাবারটা আছে এটা খাওয়ান, সাথে খোলের পরিমাণটা সঠিক রাখবেন এবং পারলে সাথে একটু সয়াবিনের খোলটা দিবেন। আর এই দুটা গরু, একটারে পোলট্রি খাওয়াবেন আর একটারে আপনি গরুর ফিড খাবেন, দেখেন কোনটা ডেভেলপ বেশি হয়। আর একটা জিনিস, যদি গরুর ফিডটা খাওয়ান তাহলে গরুটা থাকবে সুস্থ সবল এবং গরুর পেটের সমস্যা সহজে হবে না যদি উল্টাপাল্টা কোনো খাবার না খায়। আর যদি পোলট্রি খাবার খাওয়ান খাওয়ান তাহলে দেখবেন যে পেটের সমস্যা সহজে যাবে না, সারা মানে যতদিন আপনার গইলে থাকবে কম বেশি পেটের সমস্যা হতেই থাকবে। তো এত সময় আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ জানাই এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে আপনারা ড্রিম টিভিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকে ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।